আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। কারণ দেশ স্বাধীন হয়েছে, বা অবশ্যই থাকতে হবে। তো আপনারাও তো আশা করি হয়তো ভালো আছেন। দেশের স্বাধীনতা দেখে বাংলাদেশের, আজকে বাংলাদেশটা দুইবার স্বাধীনতা হয়েছে। তো আমি মূলত যেগুলো নিয়ে কথা বলতে আসছি, সেগুলো আপনারা মূলত শুনুন। আওয়ামী লীগের যতগুলা কর্মী আছে, সবগুলাকে আগে এক রশির মধ্যে বাঁধেন, বেঁধে মদার গাছের সঙ্গে বাঁধেন, বেঁধে তিন এক বাড়ান দিয়ে গিরায় গিরায় ছেঁচবেন আগে, ছেঁচে তারপর জবাই করে দিবেন, যাতে আওয়ামী লীগ নামটা অস্তিত্ব না থাকে। আল্লাহ বাঁচাইছে, যদি এই ক্ষমতা যদি না চাইতো এই আওয়ামী লীগ, হয়তো দেশে আর ফিরে যেতে হতো না। কারণ এই দুর্নীতি সরকার আমাদের ছাত্রদের উপর যে জুলুম, যে অত্যাচারটা করার জন্য শুরু করে দিয়েছে, কারণ এই জুলুম, এই অত্যাচার যদি থেকে যেত, তাহলে আমাদের বর্তমান ছাত্ররা কোনোদিনও শান্তিতে থাকতে পারত না। মুক্তিযোদ্ধার নাতিপতিরা, মাদারিচুদের গোষ্ঠীগুলা যুদ্ধ করে নাই কোনো, তার বাপদাদা যুদ্ধ করেছে, তাও কীরকম লুকে লুকে, সাহসে হেডামে কুলায়নি। অন্য একটা সাইন নিতে পারছে মনে হয়। এটাই সে মুক্তিযোদ্ধার নাতি, সে মুক্তিযোদ্ধার বাপ, সে মুক্তিযোদ্ধার 14 গোষ্ঠী, এগুলা বেছে বেছে আরেকজনের হক খেতে বসে থাকছে। যাক, আল্লাহর রহমত ছিল বিধায় এই জালেম সরকার পতন হয়েছে। এখানে আমি কোনো আওয়ামী লীগ করি না, কোনো বিএনপি করি না, কোনো জামাত করি না, কোনো শিবির করি না, কোনো হেফাজত ইসলাম করি না। আমি একজন ছাত্র, আমার অধিকার। কারণ আমি হয়তো এখন পড়ালেখা করি না, আমি ডিগ্রি বিএসএস ফার্স্ট ইয়ার থেকে আমি চলে আসছি সৌদিয়াতে, কারণ আমার ফ্যামিলির আর্থিক অবস্থা খারাপ ছিল বিধায় তাই আমি সৌদিয়াতে চলে আসলাম। কিন্তু আলহামদুলিল্লাহ, আমি এখন খুবই সুন্দরভাবে চলতে পারতেছি সৌদিয়াতে, অনেক শান্তিতে বসবাস করি। তো আমি একজন ছাত্র হিসাবে আমি প্রতিবাদ জানাই, প্রতিবাদ করেছি। আমি কোনো রাজনৈতিক দল করি না, কোনো আওয়ামী লীগের দল করি না, কোনো বিএনপি দল করি না। আমি একজন ছাত্র, আমি ছাত্রদের পক্ষ হয়ে কথা বলি। তো সো বি কেয়ারফুল। সবাইকে একটাই অনুরোধ করব, আমার ছাত্রছাত্রী, আমার ভাই বোনেরা যারা মরেছে, যারা রক্ত দিয়েছে দেশের জন্য, স্বাধীন হয়েছে, তাদেরকে প্রত্যেককে স্বাধীন হিসাবেই যেন ঘোষণা করা হয়। প্রত্যেক ফ্যামিলিকে যেন এই ফ্যামিলির দায়ভার যেন সরকার বহন করে।
আর যেন এই ফ্যামিলিদের পাশে যেন সরকার দাঁড়ায়, এই অনুরোধটা আমরা করতেছি। আর ইনশাল্লাহ আমরা প্রবাসীরা বলেছি, রেমিটেন্স দিয়ে আমরা দেশকে উন্নয়ন করব, উন্নতি করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা প্রবাসীরা যত দ্রুত পারি ইনশাল্লাহ আমাদের দেশকে আমরা উন্নয়ন করতে চেষ্টা করব। কেউ কারো ধর্ম বর্ণ নিয়ে কেউ কারো জুলুম অত্যাচার করবেন না, এটাই অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম।